হয়ে যাচ্ছেন, উনি উইক হয়ে যাচ্ছেন।
জি,
এখন একমাত্র তাকে বাঁচাইতে পারে বিএনপি।
সেজন্য বিএনপির দিকে ঝুঁকেছে। আমি এই পয়েন্টে নিয়ে আসি শামীম ভাই।
বিএনপি কিছু গেলে
কামাল ভাই, আপনাকে তো, আপনি অনেক বিজ্ঞ সাংবাদিক, আপনি আপনার কি মনে হয় এনসিপির মতো একটা দল, আতুর ঘরের একটা রাজনৈতিক দল, তাদের উপর ভরসা করে ইউনূস সাহেব কোনো সিদ্ধান্ত নিতে পারলে তিনি সাকসেস হবেন?
হ্যাঁ,
আপনি কি বলেন?
এটা কখনো
আপনি কি বলেন? প্রথমে শুনেন, আপনি ভুলে গেছেন, your memory is very short. উনি বলছেন, শুনেন, উনি বলছেন ছাত্ররাই আমার নিয়োগকর্তা, এক।
হ্যাঁ
দুই নম্বর উনি বলছেন এই দেশকে বিনির্মাণ করতে পারে ছাত্ররাই। তিন নম্বর উনি উনি সবসময় উনি
এবং দল গঠনেও তার
না না কামাল ভাই, সেটা আপনাকে আমি একটু ইতিহাসের পূর্বের দিকে ফিরিয়ে দিয়ে দিই।
হ্যাঁ বলেন,
আমাদের তো জাতীয় ইতিহাসের আন্দোলনে বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, দুইটি স্বৈরাচার বিরোধী আন্দোলন, মঈন ফখরুদ্দিন এরশাদের, প্রতিটি আন্দোলনে এদেশের ছাত্র সমাজরাই তো জীবন দিচ্ছে, জীবন দিয়ে তারা পড়ালেখায় ফিরে চলে গেছে, তারা কিন্তু কোনো রাজনৈতিক দল।
এরা গেছে কেন যায়নি?
This is the first time, this is the first time.
না না কেন যায় নাই?
আপনাকে আমি বলি, this is the first time আমাদের ছাত্ররা, ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ব্যানারে তাদের মেধার মূল্যায়নের জন্য, কোটার জন্য আন্দোলনে গেছে। এই আন্দোলন
না না
আপনি তো আমাকে
এক দফা
দল গঠন করতে গেল কেন, রাজনীতিতে
সমর্থন করতেছেন,
না প্রশ্ন করতেছি তো এই
কেন আসলো?
আপনি তো আমাকে সমর্থন করতেছেন। শুনেন, আমি বলতেছি শুনেন, এই যে গেল না ওরা, এই যে সেভেন্টি ওয়ানের পরে কিংবা নাইনটির পরে যে ছাত্ররা ফিরে গেছে ইনস্টিটিউশনে, এইবার যে গেল না, এই জন্য দায়ী কে?
না না এই জন্য কেন
এই জন্য তো এই জন্য তো দায়ী ইউনূস সাহেব।
না, এইবার যে তারা রাজনৈতিক দল খুললা ছাত্র সমাজের পক্ষ থেকে, সেটা তো তাদেরকে আপনি সময় দিবেন।
হ্যাঁ
তারা রাজনৈতিক দল খুলছে, তারা তাদের মতামত, লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ নিয়ে জনগণের কাছে যাবে, কতটুকু তারা গ্রহণ করছে জনগণ, সেটা তো নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হবে তাদের অবস্থান কতটুকু জনগণ।
দাদা,
আপনি তো এনসিপি কে, এনসিপি একটা রাজনৈতিক দল, এখন ছাত্র সমাজ আমাদের একটা বিরাট অর্জন, একটা অবস্থান। গত জুলাই বিপ্লবে আমাদের ছাত্র সমাজের নির্দলীয় ভাবে তারা অংশগ্রহণ করছে। সমস্ত ছাত্র সমাজ কি এনসিপি কে সমর্থন করে বাংলাদেশে? আপনি আমাকে বলেন।
না করে না করে না না করে না করে না।
নো, এটা কখনো তারা করে না।
হ্যাঁ
একটা খণ্ডিত অংশ, সামান্য অংশ এনসিপি কে সমর্থন করছে ছাত্র। আমাদের বিশাল ছাত্র সমাজ রয়ে গেছে, তারা কিন্তু এটার সাথে সম্পৃক্ত হয়
না মাহবুব ভাই, ইয়া, শামীম ভাই, মাহবুব যেটা বলার চেষ্টা করেছেন, বলেছেন, আমি বুঝেছি, সেটা হচ্ছে যে এনসিপির উপরে যে ভর এবং তার শক্তি নিয়ে যেভাবে
আমি হ্যাঁ
না। ডক্টর ইউনূস সাহেব তো বুঝতে পেরেছেন, সরে এসেছেন না, Dr.
ইউনূস সাহেব আগাচ্ছিলেন, সেখান থেকে সরে এসেছেন কেন সেটা
Yunus সাহেব বুঝতে পেরেছেন এত বড় একটা রাজনৈতিক দল বিএনপি যতবারই সুষ্ঠু নির্বাচন হয়েছে, শোনেন না না বড় একটা রাজনৈতিক দলকে যদি আমি প্রতিপক্ষ বানাই রাষ্ট্র পরিচালনা করতে যাই, এটা কখনো স্থিতিশীল বাংলাদেশ।
না, বিএনপির বিশালত্ব এবং শক্তি সম্পর্কে Dr. Yunus জানতেন, এটা বুঝতে তার দশ মাস লেগেছে।
অবশ্যই এখন সে বিচক্ষণতার পরিচয় দিচ্ছে। তাকে তো আমরা তো আগেই বলেছি, উনি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিয়ে এনসিপি কে সমর্থন করছিলেন, এটা তো তার জায়গা থেকে এটা সমীচীন না।
মানে তখন আপনারা যতটা সমালোচনা করেছেন এখন আর করছেন না বা করবেন না।
আমরা বিরোধিতা করছি, আমরা বিরোধিতা করছি কেন একটি উনি ওই পজিশনে থেকে একটি রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা দিবে? আমরাও চাই না রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, নিরপেক্ষ থাকবে, লেভেল প্লেইং ফিল্ড থাকবে।
জি নিশ্চয়ই।
আমরা চাই সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে যতটুকু সংস্কার হয়েছে, ঐক্যমত হয়েছে রাজনৈতিক দলগুলো, এটা নিয়েই Let the election, ফিল্ডে ছেড়ে দেন আপনি নির্বাচন।
এখন এখন ডক্টর
আপনি পৃথিবীর ইতিহাসে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রগুলোতে দেখেন, আপনি প্রত্যেকটি দেশে দেশে যত দীর্ঘায়িত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তত সংকট গভীর থেকে গভীর হয়েছে। বাংলাদেশেও সেটা আজকে সেটাও দেখা যাচ্ছে।
স্বামী ভাই,
আজকের যে এই সংকট বাংলাদেশে, বা আপনি কি আমরা খালি এইগুলো নির্বাচন নিয়ে চিন্তা করছি, সংস্কার নিয়ে চিন্তা করছি, আপনার যে মূল সমস্যা জনগণের, যে স্বাস্থ্য, শিক্ষা, আমাদের স্থানীয় সরকার অবকাঠামো, আমাদের গুরুত্বপূর্ণ কৃষি, লাইভ স্টক সেক্টর গুরুত্বপূর্ণ, যেখানে মানুষের দৈনন্দিন জীবনের সাথে জড়িত, সেগুলো নিয়ে আমরা কথা বলছি না। ক্ষুধা দারিদ্রতার মধ্যে আজকে সাড়ে আট কোটি মানুষ, লক্ষ লক্ষ শ্রম শিশুরা আজকে বেকারহীন হয়ে গেছে, তার শিশু শ্রম রয়েছে। আমরা এই ধ্বংসটা, এই এই বহুবিধ চ্যালেঞ্জ, অর্থনৈতিক চ্যালেঞ্জ, সামাজিক চ্যালেঞ্জ, আইন শৃঙ্খলার, কর্মসংস্থান চ্যালেঞ্জ, যে পরিমাণ টাকা এই সতেরো বছর বাংলাদেশ থেকে লুট হয়ে গেছে, চার লক্ষ একুশ হাজার কুড়ি এই সরকার গতকালকে পত্রিকায় দেখলাম, আরো বেড়ে গেছে দুই লক্ষ।
মানে এগুলো এগুলো না নিয়ে কথা বলে আমরা তাহলে এসব জনস্বার্থ সম্পর্কিত বিষয়ে কথা না বলে আমরা কেন বেশি বেশি নির্বাচনের কথা বলছি?
না, এই আপনি এই এই সংকট সমাধানে এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে, অর্থনৈতিকভাবে বলেন, সামাজিক বলেন, কর্মসংস্থান বলেন, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্বাস্থ্য, শিক্ষা, প্রতিটা সেক্টরে যে সংকট তৈরি হয়েছে, এই যে এই জায়গা থেকে উত্তরণের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুদৃঢ় করার জন্য আপনাকে সামনে সরকারের নির্বাচন ছাড়া, নির্বাচন নির্বাচন নির্বাচন, এটা ছাড়া বিকল্প কোনো পথ সামনে নাই।
জি জি, সেই জন্য নির্বাচন এবং নির্বাচিত সরকার দরকার। জি, ছাড়া এই সংকট উত্তরণের, হ্যাঁ সেটি হ্যাঁ সেটি সবাই একমত।
কেউ এটাকে বাধা দিয়ে রাখতে পারবে না। জন জন আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশা, মানুষের প্রত্যাশা, সতেরো বছর ভোট দিতে পারেনি, আপনি কেন জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেবেন না?
নিশ্চয়ই, জি নিশ্চয়ই।
এটি হলো মানুষের সম্পৃক্তর সাথে জড়িত।
আমরা আমরা আরেকটা বিরতি নিয়ে এসে মাহবুব ভাই, জি
কোন সংস্কার বিচার দীর্ঘায়িত করে আপনি এটাকে নির্বাচনকে বিলম্বিত করতে পারবেন না। জনগণের এটা প্রত্যাশা।
দেখা যাক সরকার। মাহবুব ভাই, আপনি বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে এবং বিদেশে দুর্বল হয়ে পড়েছেন, তার যে অবস্থান ছিল কিছুদিন আগেও বা আরো আগে সেগুলো নেই বলেই তিনি এখন বিএনপির দিকে ঝুঁকেছেন, সারমর্ম বললে তাই দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ
তার মানে কি বিএনপির দিকে ঝুঁকে বিএনপির কথা শুনে বিএনপির দাবি অনুযায়ী নির্বাচন দিয়ে তিনি দ্রুত প্রস্থান করতে চান, ব্যাপারটা কিরকম?
না, ব্যাপারটা ওরকমও না। ব্যাপারটা হচ্ছে যে উনি পরিস্থিতি সামাল দিতে চাচ্ছেন এবং মানে কতগুলি বিষয় তো ধরেন যে ইন্টারন্যাশনালি মারাত্মকভাবে দেখা হচ্ছে। যেমন আপনার খেয়াল আছে যে নিউ ইয়র্ক টাইমস বলছে যে এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে ইত্যাদি, ললেসনেস একটা বড় ব্যাপার, হিউম্যান রাইট অ্যাবিউজ একটা বড় ব্যাপার ইত্যাদি, মব সৃষ্টি হচ্ছে ইত্যাদি। এখন বিএনপি যেহেতু একটা কনস্টিটিউশনাল পার্টি, একটা ডেমোক্রেটিক পার্টি, এটার এটার কোনো এক্সট্রিমিজম বিএনপির মধ্যে নাই, কিন্তু স্ট্রেংথ আছে, শক্তিশালী, বাট আনকনস্টিটিউশনাল কিংবা আনডেমোক্রেটিক কিংবা মব টব এগুলো বিএনপি বাই অ্যান্ড লার্জ করে না। টুকটাক হয়, টুকটাক যে হয় না তা না। এই যে চিটাগাঙে মানে এক আওয়ামী লীগকে মেরে জামাত এবং ওখানকার স্থানীয় বিএনপি চ্যাংদোলা করে নিয়েছে, এটাও দেখছি। যাই হোক, ছোট ছোট হয় আর কি। তো এখন পরিস্থিতিকে শান্ত রাখতে গেলে বাংলাদেশে যদি মব দূর করতে হয়, তারপর ধরেন যে ইসলামিক টেরোরিজমকে যদি ইয়ে মানে ইন্টারন্যাশনালি যেটা দেখতেছে সবাই, যেটা দেখতেছে যে এইটাকে যদি চেক করতে হয়, তারপরে নানা রকম বিশৃঙ্খলা যদি চেক করতে হয়, তাহলে বিএনপিকে কাজে লাগাইতে হবে, কাজে লাগাইতে হবে। এবং কাজে লাগালে সমাজে একটা মানে ভারসাম্য তৈরি হবে, যে ভারসাম্যতে তার ইমেজটা ফিরে আসতে পারে। এই যে এখন তো ললেসনেস,
না, ইউনূসের সরকার কেন বিএনপিকে এতদিন কাজে লাগায় নাই?
হ্যাঁ
বিএনপিকে এতদিন কাজে লাগায় নাই কেন ডক্টর ইউনূসের সরকার?
কাজে লাগাইলে পারে he was not so prophetic enough to foresee future, উনি ভবিষ্যৎ দেখতে পারেন নাই। হ্যাঁ, উনি তো নিজেকে খুব জ্ঞানী মনে করেন, উনি খুবই সাধারণ জিনিসগুলি যেগুলি চায়ের টেবিলে ক্লিয়ার হয়, চায়ের টেবিলে সাধারণ মানুষ মানুষ যেগুলি বুঝতে পারে, উনি সেগুলি বুঝতে বুঝেন নাই, অথবা বোঝার চেষ্টা করেন নাই, অথবা ওনাকে বুঝতে দেওয়া হয় নাই।
না, অনেকে বলে আমরা ভাবছি বুঝেন নাই, বুঝতে দেওয়া হয় নাই, কিন্তু উনি এমন পর্যায়ে চিন্তা করেন যেটা আমরা ভাবতে পারি না।
এটা শুধু ইউনূস সাহেবকে আমরা এইভাবে দেখলে হবে না, এটা ওই ইউনূস সাহেবের যে রাজনীতিটা, এই রাজনীতিটার অনেক দূরবর্তী লিঙ্ক আছে। হ্যাঁ, আমি অত ডিটেলসে যাচ্ছি না। কথাটা হচ্ছে আপনি দেখেন কতগুলি কমন সেন্সের ব্যাপার, হ্যাঁ, যে ললেসনেস যদি প্রিভেল করে তাইলে এই গভর্নমেন্ট, যে কোনো গভর্নমেন্ট আনপপুলার হবে, যে কোনো গভর্নমেন্ট। মানুষ কিন্তু যদি না খাইতে পারে তাইলেও কিন্তু সে সহ্য করে, কিন্তু মানে মানুষ যদি অনিরাপদ মনে করে নিজেকে তাইলে সেটা সহ্য করে না। তো এই যে দশ মাস ধরে বা নয় মাস ধরে, আমি এক মাস বাদ দিলাম, গ্রেস দিলাম, নয় মাস ধরে যে মানুষ অনিরাপদ থাকলো, হ্যাঁ, এবং উনি কোনো মানে স্টেপ নিলেন না, এবং কোনো কোনো ক্ষেত্রে কোন কোনো ক্ষেত্রে কোনো স্টেটমেন্টও দেন নাই, মানে মবের ব্যাপারে, বা যেমন ধরেন যে বত্রিশ নম্বর জন্য ভাঙা হইলো, এটা উনি এটা মানে এটা হয়ে গেল আর কি, হ্যাঁ হয়ে গেল, এবং সরকারি বুলডোজার দিয়ে হয়ে গেল, ওনার কোনো বিকার নাই। হ্যাঁ, মানে এত যে ঘটলো, এত যে মব হইলো, আপনি দেখছেন যে আন্তরিকতাটুকু পর্যন্ত ছিল ছিল না, কারণ উনি মনে উনি কি পলিটিক্স করছেন উনি জানেন, হ্যাঁ উনি জানেন, এবং উনি পার পেয়ে যাবেন এটাও মনে করছিলেন, কিন্তু এখন দেখতেছেন যে না, আর পার পাওয়া যাচ্ছে না, হ্যাঁ আর পার পাওয়া যাচ্ছে না। এখন ওনার এই যে এইসব শুরু হয়েছে আর কি। প্রথম থেকে যদি উনি রুল অফ ল এস্টাবলিশ করতেন, ধরেন কি আমি নিজের যে কথাটা বলি যে পাঁচ তারিখে একটা বিজয় হয়েছে, বিশাল বিজয় হয়েছে, তাইলে আপনি নেক্সট সেভেন ডে সেলিব্রেশন করেন, সেলিব্রেশন করেন, সেলিব্রেশনে যদি হ্যাঁ কিছু ভাঙচুর, কিছু মারপিট এ হইতে পারে, এত বড় একটা পুঞ্জীভূত ক্ষোভ ষোলো বছরে, এটা হইতে পারে। তারপরে আপনি ফিফটিন্থ অগাস্ট থেকে আপনি রুল অফ ল ই করেন, এস্টাবলিশ করেন। আপনাকে তো রাষ্ট্রটা চালাইতে হবে যতদিন আপনি যে আপনি তো ধরে নিয়েছেন যে আপনি প্রলং করবেন। হ্যাঁ
কামাল ভাই, আপনারা আমি একটু মনে করে দিতে চাচ্ছি, আপনি শেখ হাসিনা যখন এই ষোলো বছর ক্ষমতায় ছিল, গণতন্ত্রকে হত্যা করে, মানবাধিকার হরণ করে, গুম খুম অত্যাচার নির্যাতন করে রাষ্ট্রীয় ক্ষমতা অবৈধভাবে ছিল, ভোটাধিকার হরণ করে মানুষ, তখন কি মূল্যবোধের অবক্ষয় হয়নি?
বলেন। হয়েছে হয়েছে, আপনি কি ওইটাকে আর বাড়াবেন?
মানবাধিকার লঙ্ঘন লঙ্ঘিত হয়নি? আপনি না, সেটা যে আপনি যে বললেন গত দশ মাসে যেটা মূল্যবোধের অবক্ষয় হয়েছে একটা বিপ্লবের পর, শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই তোফায়েল আহমেদ তোফায়েল আহমেদ প্রধানমন্ত্রী প্রতিটা নেতারাই বলছেন যে পাঁচ লক্ষ লোক মারা যাবে যদি শেখ হাসিনার সরকারের পতন হয়।
শুনেন আমি বলি, শুনেন শামীম ভাই, আমি বলি শুনেন শামীম ভাই, আহা এইসব
আচ্ছা, আমাদের
সেটা কি হয়েছে?
শুনেন, আমি একটু আমি শেষ করতে দেন আমাকে, আমি
সময় প্রায় শেষ।
সেটা তো হয়নি
হ্যাঁ
শুনেন, এই শামীম
বাংলাদেশ,
জি,
ভাই আমি বলি শুনেন, শুনেন অতীত ঘেটে তো লাভ নেই, আমি বলি
সেটা হয়নি। যে যে অন্যায় তারা করেছে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে, তারা তো সেই
একেবারে একেবারে অন্যায়।
না আগে অন্যায় হয়েছে বলে এখন অন্যায় হবে?
না, এখন আমরা করতে চাই না।
শুনেন আমি বলি, এই যে শুনেন আমি বলি, আমি অন্যায় অন্যায় মানে ষোলো বছর যেহেতু অন্যায় বেশি হবেই, ষোলো বছর আর দশ মাস তো এক না, ভয়াবহ অন্যায় হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই।
উনি এখনকার পরিস্থিতি নিয়ে বলছেন।
কিন্তু এই দশ মাসে যেটা হয়েছে, এই দশ মাসে রাষ্ট্রের যে মৌলিক চরিত্র, যেটার জন্য জিয়াউর রহমান আপনার দলের প্রেসিডেন্ট যুদ্ধ করছে, আপনার দলের প্রেসিডেন্ট যেটার জন্য যুদ্ধ করছে, রাষ্ট্রের সেই মৌলিক চরিত্র পাল্টানোর চেষ্টা হয়েছে, ইউনূস সাহেব সেটা প্রতিরোধ করতে যান নাই। কথা বলবেন না, আপনি বক্তৃতা অনেক বড় বড় দিতে পারবেন, এক ঘন্টা ধরে আপনি যেভাবে কথা বলেন আপনি এক ঘন্টা বক্তৃতা দিতে পারবেন, কিন্তু আমার কথা উত্তর দেন। আপনার প্রতিষ্ঠাতা যার জন্য যুদ্ধ করছে, যে যুদ্ধের জন্য উনি বীরউত্তম পাইছে, সেই রাষ্ট্র, সেই রাষ্ট্রের মৌলিক চরিত্রকে পরিবর্তনের চেষ্টা হয়েছে। শেখ হাসিনার আমলে এটা হয় নাই। শেখ হাসিনার আমলে কি হয়েছে? লুটপাট। শেখ হাসিনার আমলে কি হয়েছে? আপনাদের জেলে নিছে।